সজনী গো,
আজ থেকে তোমার থেকে আর আমাকে কেউ কোনোদিন আলাদা করতে পারবে না।
তুমি শুধু আমার, আমার, আমার
চিরদিনই।
এক মাস পর
আমি তোমাকে চুমু খাবো।
আমি ভুলে গিয়েছিলাম যে কুকুরকে সবসময় পায়ের তলায় রাখতে হয়। তুমি লাই পেয়ে পেয়ে মাথায় উঠে গেছো।
হ্যাঁ, আমি তোমাকে সবুজ চুড়ি পরালাম আর আমি তোমাকে চুমু খেতে পারি না।
না, তোমার কোনো অধিকার নেই।
আমি তো পর, আমার কি অধিকার আছে?
সত্যি তোমার কোনো অধিকার নেই।
কিন্তু আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
আমি জানি যে তুমি আমাকে ঘেন্না করো, আমাকে তুমি একটা ঘৃণ্য মানুষ ভাবো।
তাহলে তুমি আমাকে মুক্তি দাও।
তুমি যে কাউকে বিয়ে করতে পারো, কিন্তু আমার মতন কেউ তোমাকে ভালোবাসতে পারবে না।
Thank you permission দেওয়ার জন্য। আজ থেকে তুমি আমার বয়ফ্রেন্ড। চলো এখন পার্কে গিয়ে প্রেম করি।
আচ্ছা, আপনি কি বুঝতে পারছেন না আমি আপনাকে ভালোবাসি না? তারপরও আপনি আমাকে ফলো করছেন কেন?
মরবো, মরবো আমি, আমি রাস্তায় গিয়ে মরবো।
সুটিয়ে লাল করে দেবো, ও নোংরামি বার করে দেবো।
আরে কে আপনি? আপনাকে তো আমি চিনতে পারলাম না।
আরে আমি তোমাকে শ্রাবণ মাসে যে সবুজ চুড়ি পরাইলাম, আমি চিনতে পারো নাই? দেখো আমার চোখ দুটো দেখো, আমার জিভ দেখো, চিনতে পারো নাই? ওই বেশি কথা বললে হাত ধাক্কা দিয়ে দূর করে দিব।
এমন কোন মায়ের লাল জন্মায়নি যে আমার এই ঘাড় ধরতে পারে।
এখানে শুধু ফাটা কেষ্টর অর্ডার চলে। সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
এক বছর পর
একবার বলি দেখতে, আমি এমনি তোমার জীবন থেকে সরে যেতে।
আরে আপনি পাগল না ছাগল? আমি তো আপনাকে চিনতেই পারলাম না।
শালা পাগল। আমি পাগল। পাঁচ বছর পর আমি পাগল। ঠাকুর তালে, ঠাকুর তালে।
আরে এটা আসিস না? কি রে আসিস, তুই এখনো সবুজ চুড়ি নিয়ে পড়ে আসিস? আমাকে দেখ, আমি বিয়ে করে বাচ্চার মা হয়ে গেছি। থাক, তুই তোর সবুজ চুড়ি নিয়ে। আমি চললাম সুখী সংসার করতে।
থাপড় তালে, থাপড় তালে, থাপড় তালে, থাপড় তালে, থাপড় তালে, থাপড় তালে।
এটা এটা হাস্যকর, হাস্যকর।